১২৮০ রিঙ্গিত কোন এয়ারলাইন্সের টিকিট কেটেছেন?
হ্যাঁ, bangladesh biman, biman bangladesh.
bangladesh বিমানে। আসসালামু আলাইকুম সবাইকে, এনজেডে সবাইকে স্বাগতম। আজকে সানডে, আর সানডে মানে ধামাকা সব অফার আর উপচে পড়া ভিড়। তো চলুন আমরা ভিতরে যেয়ে দেখবো যে ভিড় কেমন আর হচ্ছে কন্ডিশনটা কেমন। চলুন। আপনারা তো দেখতে পেলেন কেমন উপচে পড়া ভিড়, আর সবাই অফার লুটে নিতে কিন্তু চলেই আসছে। আপনারা যদি কুয়ালালামপুরের বাহিরে হয়ে থাকেন চাইলে আমাদের হটলাইন নাম্বার থেকে অফার কালেক্ট করতে পারেন অ্যান্ড আপনার টিকিটটা সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা আমাদের একটা ক্রেতার কাছ থেকে তার এক্সপেরিয়েন্স অ্যান্ড সে এখান থেকে স্যাটিসফাইড কিনা সব কিছু জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি আসছি দামানসারা থেকে।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, এখন এখান থেকে কি টিকিট পারচেস করছেন?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় যাবেন, ঢাকা?
ঢাকা।
আচ্ছা, কবে যেতে যাচ্ছেন?
সামনের মাসের 3 তারিখ।
আচ্ছা, টিকিটের প্রাইস কি মনে হলো?
হ্যাঁ, খুব ভালো ভালো অফার আছে।
অফার পেয়েছেন কোনো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অফার পেয়েছি। 40 কেজি বুকিং আছে, আর ভালো প্রাইস 1280 টাকা।
আচ্ছা, এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কি ফার্স্ট টাইম কেনা নাকি আগেও নিয়েছেন?
না না, আগেও নিচে এখান থেকে আসছি, আরও মানুষ গেছে বা আমার
সবসময় কি আপনারা আচ্ছা,
1280 রিঙ্গিত কোন এয়ারলাইন্স আপু? 1280 রিঙ্গিত।
বাংলা, হ্যাঁ, bangladesh biman, biman bangladesh.
১২৮০ রিঙ্গিত কোন এয়ারলাইন্সের টিকিট কেটেছেন? bangladesh বিমানে।
কত কিলো মালামাল পেয়েছে ভাইয়া একটু জিজ্ঞেস করুন।
আচ্ছা ঠিক আছে।
40 কেজি বুকিংয়ে হাতে 7 কেজি,
হুম, আচ্ছা আচ্ছা
7 কেজি।
7 কেজি 8 কেজি নেওয়া যাবে।
আচ্ছা।
তো আপনার কি এটা আপ ডাউন টিকিট করছেন, তাই না?
হ্যাঁ, আপ ডাউন
কয় মাসের ছুটি?
2 মাসের জন্য।
2 মাসের ছুটি। তো এই প্রাইজে কিন্তু আসলে মার্কেট চ্যালেঞ্জে কিন্তু আপনি প্রাইজে টিকিট পাইছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই খুব ভালো।
আচ্ছা, অন্যান্য প্রবাসী ভাইদের সম্পর্কে কি বলবেন?
বলবো সবাই এখানে আসেন, খুব ভালো প্রাইজ আছে খুব।
আচ্ছা আচ্ছা, মূলত এনজেডটাকে কিভাবে চিনছেন?
এটা আমি আগের থেকে এখানে সবসময় আসতাম, তারপর
আচ্ছা আচ্ছা,
এনজেডের সম্পর্কে আপনারা জানছেন কোথা থেকে আর কি?
টিকিট নেওয়ার পরে ভালো লাগলো। এমনিতে মোবাইলে দেখছিলাম একদিন বিজ্ঞাপনে, ইউটিউবে দেখছিলাম অথবা টিকটকে
আচ্ছা আচ্ছা
ফেসবুকে,
দেখছি, মানে এরকম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা
দেখছি বিজ্ঞাপন। তারপর এদিকে আসলাম, আসা দেখি যে না ঠিক আছে এখানে।
আচ্ছা
আর
আচ্ছা, ভাইজান মালয়েশিয়াতে কোথায় আছেন?
আমি আছি দামানসারা এরিয়া।
দামান ছাড়াতে।
হ্যাঁ, দেশের বাড়ি সিলেট হবিগঞ্জ।
দেশের বাড়িটা কোথায়? সিলেট হবিগঞ্জ।
জি,
আচ্ছা, তো সিলেট ভাইরা যারা আছে সবাইকে একটু ইনভাইট করে দেন আমাদের অফিসে আসার জন্য।
হ্যাঁ, সবাই আসবেন এখানে, খুব ভালো, খুব ভালো সার্ভিস এবং অফারেও পাবেন আপনারা। মালামালও 40 কেজি বুকিংয়ে আসবে, খুব ভালো, সব কিছু মিলে খুব ভালো, সবাই আসবেন এখানে।
আচ্ছা, thank you ভাইয়া, আশা করি আপনি সবসময় এনজেড এর সাথে থাকবেন।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
তো আপনারা শুনতে পেলেন আমাদের একটা কাস্টমারের রিভিউ, অ্যান্ড আশা করি আপনারাও এখান থেকে স্যাটিসফাইড হবেন। তো দেরি না করে আজই চলে আসুন এনজেডে, অ্যান্ড ভালো ভালো অফারগুলো আপনারা লুফে নিয়ে নেন। ধন্যবাদ।